এক দেশের এক বাদশা ছিল। এই বাদশার একটা ছেলেও ছিল। ছেলেটা খুবই বুদ্ধিমত্তা সহিতে আছিল, মানে ছেলেটা খুব চালাক আছিল, খুবই অল্প বয়সী ছেলেটা মানে এমন চালাক হইছে, মানে বলা বাহুল্য আর কি, এমন চালাক। তবে বাদশার ছেলে আর বাদশায় তাদের মধ্যে ভালো একটা সুসম্পর্ক ছিল। বাদশা কিন্তু বাদশার ছেলেকে খুবই ভালোবাসে, আর বাদশায়ও বাদশার, এই, সরি, বাদশার ছেলেও বাদশাকে খুবই ভালোবাসে, মানে তাদের মধ্যে ভালোবাসা সুসম্পর্কটা বেশি ছিল। তাহলে বাদশার তো অনেক সম্পদ ছিল, সম্পদের মানে থাকার কারণে বাদশার ছেলে তো ইয়াং বয়স, বয়সটা তো কম, তার মানে টাকা পয়সা, হঠাৎ টাকা পয়সা হয়ে গেছে, উড়াই টাকা পয়সা খালি উড়াইতো, এমদি উড়াইতো, এমদি উড়াইতো, এরে ধরতো, হেরে ধরতো, এরে মারতো, হেরে ধরতো, মানে এইরকম তার ক্ষমতার অপচয় করতো বেশি এই বাদশায়, বাদশার ছেলে। তো বাদশার ছেলে তারা একটা গ্রুপ আছিল, তারা বন্ধু বান্ধব মিল্লা, মানে এইরকম যে অন্যায় করতো বাদশার ছেলের বিপক্ষে কথা কইতো, তারে দইরা পেদনি দিত। পেদনি বলতে আর কি মারতো আর কি, দইরা ফিটা দিত, ফিটার সুদে আর তার মানে বিপক্ষে আর কথা কইবা, কথা কওয়ার মতো না। বন্ধু বান্ধব আছে নাই, ডং ডাং করলে, মানে উল্টা পাল্টা মাতলেও বাদশার ছেলে, যেগুলো উল্টা পাল্টা মাততো তার লগে, এরে দইরেও খালি শাটারিং দিত আর কি। যাই হোক, আচ্ছা, বাদশা একদিন গেল এক জায়গায় বেড়ানিত, বাদশার ছেলেকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এই জায়গায় ঘুরলো, ঘুরার পরে হঠাৎ করে বাদশার ছেলে একটা মেয়েকে এমনভাবে চয়েস করলো, এই মেয়ে ছাড়া তার আর হবে না। এই মেয়ে কিন্তু যে জায়গায় ঘুরানিত গেছে, এই এলাকার, এই দেশের রাজার একটা মেয়ে, এই মেয়ে কিন্তু বিশাল সম্পদ। এই বাদশার চেয়ে এই বাদশার মেয়ের সম্পদ কিন্তু প্রচুর, এবং সেইটা বিশাল অনেক। যাই হোক, বাদশার ছেলে যখন চয়েস করছে, মানে বাদশারে হুনাইছে, "ও মেয়েরে আমি চাই, ও মেয়েরে আমি নাইলে, না হইলে না হয়, নাইলে তো আমি শেষ।" তখন বাদশায় কইলো, "আচ্ছা ঠিক আছে, পরিচয় দাও।" ও বাবা, পরিচয় দেওয়ার পরে দেখে বাদশা, হের যে সম্পদ, এর চেয়ে বেশি সম্পদ হইলো সেই বাদশার। এই বাদশার গেছে যে তার ছেলের লাগি মানে বিয়ার আলাপ লইয়া যাইতো, কিভাবে যাইব? যাওয়ার কোনো কুদরতও নাই, মানে সাহস নাই আর কি। আচ্ছা, যাই হোক, বাদশায় গিয়া বাদশার ছেলেরে কইলো, "বাবা রে বাবা, এই জায়গাত বিয়ার কইস না, এদিকে আর চাইস না, নাইলে তোর অবস্থা খারাপ হইব, আমার অবস্থা খারাপ হইব, তোর অবস্থা খারাপ হইব।" বাদশার ছেলে কয়, "না, আমি এই মেয়েরে বিয়া করতে।" যাই হোক, আমার কথা, আমার একটা গল্পর মধ্যে একটা এই কথাটা কইলাম আর কি, ধন সম্পদ হইলেও হয় না, ধন সম্পদ আপনার হইলেও হয় না, বাঘের উপরেও বাঘ আছে, বাঘের উপরেও মানে টাগ আছে। এই কথাটা মনে রাখবেন সব সময়। যে জিনিস আপনি পাইতে পারবেন না, এই জিনিস আপনি চাওয়া সম্ভব হইতো না।
চাওয়া সম্ভব হইতো না, এই জিনিস আপনি চাইয়াও লাভ হইতো না। আপনি যে জিনিস চাইবেন, এই জিনিসের দিকেই সন্তুষ্ট থাকেন। যে জিনিস আসে এই দিকে, এই জিনিস লইয়া আপনি সন্তুষ্ট থাকেন। বেশি চাওয়ার চেষ্টা করবেন না, নাইলে ঠেকে যাবেন। বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে like, comment, share করবেন।